আপনি জানেন কি দুবাইয়ের শেখরা কোথায় বাথরুম করে? না না, সাধারণ টয়লেটে না, ওনারা বাথরুম করে সোনার তৈরি বাথরুমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যেখানে আমরা গোল্ড দেখে ভাবি বিয়েতে দেবো কিনা, ওইখানে শেখরা সোনা দেখে বলে এটাও কি কোনো দামি জিনিস? মাটি তো এর চেয়েও দামি। আপনি যদি এখন নতুন আইফোন কিনে একটু ছবি তুলে ফেসবুকে দিতেন, শেখরা দেখলে বলবে আইফোন আছে কিন্তু সোনা কই? ওনাদের ফোন একটা না, পুরো ফোনটাই সোনায় মোড়ানো।
বাইগান।
সেলফি তুললেই গালে রিফ্লেকশন পড়ে, গোল্ডেন ফিল্টার ছাড়াই। সোনা নিয়ে কথা বলছি আর সোনার বিস্কিটের কথা বলবো না, শুধু এতটুকু বলি, শেখদের কাছে এত সোনার বার আছে যে তারা নিজেরাই জানে না কতগুলো আছে। একজন শেখ যদি স্নিজ করে, পাশ থেকে কেউ টিস্যু দেয় না, সোনা দিয়ে নাক মোছে। ওদের কাছে সোনা এমন একটা জিনিস যেন পৃথিবীর বালির স্তূপ। আমরা যেখানে একটা 22 ক্যারেট চেন কিনলেই সেলফি তুলে বলি ফিলিং রয়্যাল, ওইখানে শেখরা সেই চেন দিয়ে পাখা করে। ভাই গরম লাগছে, এটা দিয়েও হাওয়া খায়। আপনি যদি শেখদের ধন সম্পদের হিসাব রাখতে চান, আপনার ক্যালকুলেটরের ব্যাটারি আগেই শেষ হয়ে যাবে। আর ওনারা তখন হেলিকপ্টারে বসে বলবে হিসাব কিসের, সোনা তো প্রতিদিনই আসে। আপনি যদি একদিন শেখ হতেন, সোনা দিয়ে প্রথমে কি বানাতেন?